Narayanganj-তিন আসনে এক তৃতীয়াংশ ভোট কাস্ট, তরুণদের উপস্থিতি বেশি। নারায়ণগঞ্জ-তিন আসনের দশটি কেন্দ্র সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এক তৃতীয়াংশ ভোট কাস্ট হয়েছে। ভোট ভোট কেন্দ্রগুলোতে এবার তুলনামূলকভাবে তরুণ ভোটারদের উপস্থিতি বেশি লক্ষ্য করা গেছে। দুই হাজার চব্বিশ সালের নতুন এক তরুণ ভোটার বলেন,
নতুন ভোটার, সেই সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি অনেক ভালো, ভোট দিতে ভালো লাগতেছে আর কি। আমার
আচ্ছা, আইন শৃঙ্খলা কেমন মনে হচ্ছে?
আইন শৃঙ্খলা সুন্দর থেকে মনে হচ্ছে ভালো থেকে
বা এখন ভালো, আপনি ভোট দিতে পারবেন ভালোভাবে?
জি, ইনশাল্লাহ ভোট দিতে পারবো।
হ্যাঁ, আপনি যাকে ভোট দিবেন, যিনি প্রধানমন্ত্রী হবে, তার কাছ থেকে আপনার প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা হচ্ছে জনগণ যাতে সুন্দরভাবে চলাফেরা করে, জীবন জীবিকা করতে পারে সুন্দরভাবে কিছু। আর যে বাজার পণ্যের দাম বেশি, ওই দামটা যাতে কমানো।
আমি এ যাবৎ একবারই ভোট দিতে পেরেছিলাম, কিন্তু সেই ভোট সে পক্ষপাতদুষ্ট একটা ভোট, যেটাকে ভোট বলা যায় না। কিন্তু এবারের দিন তফাৎ, এখানে খুবই সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সহনীয় অবস্থায় আছে। খুব সুন্দর সুশৃঙ্খল অবস্থার মধ্যে আমরা আনন্দমুখর পরিবেশে আমরা ভোট দিচ্ছি।
আচ্ছা, যাকে নির্বাচিত করবেন, যাকেই আপনি ভোট দেন, তার কাছ থেকে আপনার প্রত্যাশাটা কি?
যিনি নির্বাচিত হবেন তার কাছ থেকে আমি এবং আমাদের এলাকাবাসী সবার প্রত্যাশা, এখানে সন্ত্রাসমুক্ত একটা সমাজ থাকবে, চাঁদাবাজ থাকবে না, মাদকমুক্ত সমাজ থাকবে, সর্বোপরি একটা যানজটমুক্ত একটা পরিবেশ আমরা তার কাছে প্রত্যাশা করি।
একটা গণভোট চলছে, সেই সম্পর্কে আপনি একটু জানেন কিনা?
গণভোট প্রত্যাশা, গণভোট সম্বন্ধে অবশ্যই জানি, কারণ গণভোট এই জুলাই আন্দোলনের যে আমরা আমাদের যে প্রত্যাশা সেটাকে রূপকার দেওয়ার জন্যই যে সংস্কার, সেই সংস্কারের পক্ষে হলো আমাদের এই গণভোট। এই গণভোটে অবশ্যই আমি হা ভোটকে আমি সমর্থন দিব। ধন্যবাদ।
Narayanganj-তিন আসনের নাম্বার কেন্দ্র, দুই নাম্বার কেন্দ্র এবং একশো বাষট্টি নাম্বার কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা বলছেন,
আমি প্রিজাইডিং অফিসার। আমার কেন্দ্রে তিন হাজার আটশো চোদ্দো জন ভোটার আছে, সবাই মহিলা এবং আমাদের এখানে আটটা বুথ আছে। তো ভোট গ্রহণ কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আশা করি যে সুন্দরভাবে আমরা ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন করতে পারব।
আর নতুন করে একটা ভোট শুরু হয়েছে, যেটা হচ্ছে গণভোট। গণভোট সম্পর্কে কি সাধারণ মানুষদের জানা আছে কিনা বা তারা জানে কিনা, বা আপনাদেরকে জেনে গেছে,
না, অলরেডি জেনে গেছে, অলরেডি জেনে গেছে। কারণ এরকম কোনো মানে রিকোয়ারমেন্ট পাই নাই যে গণভোটটা কি, স্যার আমরা কিভাবে ভোটগুলো দিব, এগুলোকেও জিজ্ঞেস করে নাই। সেখান থেকে আমাদের একটা ধারণা হয়ে গেছে যে না, গণভোট এবং সাধারণ যে ভোটটা, এটা সম্পর্কে পাবলিক জেনে গেছে।
জনগণ জেনে গেছে।
হচ্ছে একশো তেষট্টি, এটা দুই দুইশো ছয় নির্বাচনী এলাকা, দুইশো ছয় নারায়ণগঞ্জ তিনের মধ্যে অবস্থিত এবং এর নামটা হচ্ছে, কেন্দ্রের নাম Badrunnesa ideal school and college, স্থান রসুলবাগ।
সুলবাগ। আচ্ছা, এ কেন্দ্রের ভোটার সংখ্যা কত এখানে?
এই কেন্দ্রের ভোটার সংখ্যা দুই হাজার চারশত সাতষট্টি।
দুই হাজার। ভোট গ্রহণ শুরু হয়েছে কবে, কখন থেকে?
একেবারে মানে কাটায় কাটায় সাতটা তিরিশে, এক মিনিটও বিলম্ব হয়নি।
সাত। আচ্ছা, এই পরিস্থিতি কেমন, মানে ভোটার উপস্থিতিটা কেমন?
ভোটারের উপস্থিতি আশাতিরিক্ত, আশানুরূপ না, আশাতিরিক্ত। কারণ আমার এখন বাজে একটা পঁয়ত্রিশ, হ্যাঁ, আমার দুই হাজার চারশো সাতষট্টি ভোটের মধ্যে এক হাজারের বেশি, মানে এগারোশো সুই সুই এমন ভোট কাস্ট হয়েছে। আমার চারটা বুথ আপনার সামনে কমপ্লিট করে নিয়ে গেল। হ্যাঁ, আমার এগারোশো সুই সুই ভোট প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি। হ্যাঁ, আর ঘন্টাখানেকের মধ্যেই হয়তো ফিফটি পার্সেন্ট ক্রস করবে।
সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁ নিয়ে গঠিত এই আসনে মোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে তবে বিএনপি দলীয় প্রার্থী আজহারুল ইসলাম মান্না (ধানের শীষ), এগারো দলীয় জোট প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া (দাঁড়িপাল্লা) এবং স্বতন্ত্র প্রার্থী বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন। এই আসনে মোট ভোটার সংখ্যা পাঁচ লাখ ছিয়াশি হাজার সাতশো তেষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ সাতানব্বই হাজার ষাট জন এবং নারী ভোটার দুই লাখ উনানব্বই হাজার ছয়শো নিরানব্বই জন। মোট ভোট কেন্দ্র রয়েছে দুইশো দশটি।